আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ধর্মচক্র অরণ্য কুঠির চূড়ামণি জাদির যে বৌদ্ধবিহার, সবার সুপরিচিত আমাদের রামগড়ে বলা যায়, সেই ধর্মচক্র অরণ্য কুঠির চূড়ামণি জাদি থেকে। আমার আশেপাশে দেখছেন এখানে হাজারো ভক্ত। আর আজকে হাজারো ভক্তের উপস্থিতির কারণ হচ্ছে যে আজকে যে এখানে ধর্মচক্র অরণ্য কুঠির তার 5 বছর পূর্তি উপলক্ষে কিন্তু আজকে এখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান চলছে। আমি আপনাদেরকে এখানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের যে অনুষ্ঠান চলছে তা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে দুপুরে ভাতের আয়োজন করা হয়েছে, বিভিন্ন নানান ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় সংস্কৃতি তাদের এগুলো তুলে ধরার চেষ্টা করব। আর এই বিহার আপনারা অনেকেই চিনে থাকেন, যারা সীমান্ত সড়কে আসেন তারা ঘুরতে আসেন এই বিহারে, অনেকের কাছে সুপরিচিত। সাথেই থাকুন। যেহেতু আজকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের এখানে ধর্মীয় অনুষ্ঠান 5 বছর পূর্তি উপলক্ষে অরণ্য কুটিরের, এখানে কিন্তু নানান আপনারা আয়োজন দেখছেন। অনেকেই বসে আছে, যারা মাসি দিদি, তারা ধূপকাঠি বিক্রি করছে। মন্দিরে যারাই যাবে প্রণাম করতে এখান থেকে কিন্তু সেই ধূপকাঠি নিয়ে যাবে। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু ধূপকাঠি, কলা গাছ, আর কলা গাছের টুকরোর ভিতরে কিন্তু আটকানো, খুব সুন্দর সিস্টেম বলা যায়। অনেক মানুষ আসছে যাচ্ছে, প্রায় কয়েক হাজার মানুষের উপস্থিতি। আর উপরে কিন্তু ভক্তরা অনেক ভিড় করছে। তো এখানে আজকে সারাদিন কিন্তু নানান প্রোগ্রাম থাকবে। কি অবস্থা? না, ভাত খামু, খাওয়া দিছে। ঠিক আছে, ঠিক আছে। তো এখানে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকুন। তো আমার ভালো লাগে পাহাড়ের বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন সামাজিক, পাশাপাশি পাহাড়ের ঐতিহ্য আমি তুলে ধরার চেষ্টা করি, আর অনেকের ভালো লেগে থাকে। তো দুপুরে যেহেতু খাওয়া দাওয়া হচ্ছে, আপনাদের সেখানেই নিয়ে যাব, হ্যাঁ, সেখানেই আপনাদের দুপুরে খাওয়া দাওয়ার যে দৃশ্য সেটা দেখানোর চেষ্টা করব। আর এখানে যে বিহার, সে বিহারে কিন্তু বলা যায় যে ভূমি জায়গা একটা পাহাড়ের উপর, আশেপাশে অনেক বড় স্থান রয়েছে। আর এই বিহারটি আগে পরে হয়তো খাগড়াছড়ি জেলার ভিতর অনেক বড় একটি বিহার হবে, কারণ এটার দীর্ঘ পরিকল্পনা আছে।